বন্ধুরা, শোনালাম তোমাদের এই মৃত্যুঞ্জয় মন্ত্রের মাহাত্ম্য, মানে দারুণ। এই মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া, রোগ ব্যাধি এইসবের থেকে রক্ষা পাওয়া, সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। শিবের মৃত্যুঞ্জয় মন্ত্রটি এর অর্থ হলো, হে ত্রিনেত্র, আমরা আপনার পূজা করি, যিনি সুগন্ধযুক্ত এবং পুষ্টিবর্ধক। আপনি আমাদের মৃত্যু থেকে মুক্ত করুন, যেমন একটি কুমড়ো তার লতা থেকে সহজে বিচ্ছিন্ন হয়ে যায়, এবং আমাদের অমৃতের দিকে নিয়ে যান। এই মন্ত্রটি সাধারণত শিবের উদ্দেশ্যে পাঠ করা হয় এবং এটি মৃত্যু ভয় দূর করতে, রোগ নিরাময়ে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করে বলে মনে করা হয়। সর্বশক্তিমান ঈশ্বর অর্থাৎ ভগবান শিবকে স্মরণ করে উচ্চারণ করা হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বলা হয় যে এই মন্ত্র জপ করলে মহাদেবের কল্যাণে সমস্ত রোগ বা ব্যাধিকে জয় করা যায়। এই মন্ত্র একটি শক্তিশালী হিন্দু মন্ত্র যা ভগবান শিবকে উৎসর্গীকৃত। এই মন্ত্রটি মৃত্যুর ওপর বিজয় বা জীবন রক্ষাকারী মন্ত্র হিসেবেও পরিচিত। এটি দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং মোক্ষ লাভের জন্যে জপ করা হয়। শিবের মাথায় জল ঢালার সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করা হয়। এই মৃত্যুঞ্জয় বর লাভ করেছিলেন এক বিখ্যাত হিন্দু ঋষি যার নাম মার্কেন্ডেয়। এই মার্কেন্ডেয় হিন্দু ঋষি, যিনি হিন্দু পুরাণে অমরত্বের জন্যে পরিচিত, তিনি ছিলেন ঋষি মৃকাণ্ডু ও মারুদ্ধতি পুত্র এবং শিব ও বিষ্ণুর একজন মহান ভক্ত।
মার্কণ্ডেয় পুরাণ তার নামাঙ্কিত এবং এটি তার জৈমিনী ঋষির মধ্যে কথোপকথনের আকারে রচিত। এছাড়াও ভগবত পুরাণ এবং মহাভারতেও তার উল্লেখ পাওয়া যায়। এই মার্কণ্ডেয় ঋষি শিব ও বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। মৃত্যুকে জয় করার জন্যে শিবের পুজো করে তিনি অমরত্ব লাভ করেছিলেন। মার্কণ্ডেয় পুরাণটি, এই মার্কণ্ডেয় ঋষির নামে একটি পুরাণ আছে, একটি এই মার্কণ্ডেয় পুরাণটি এইতে তারই সব নামাঙ্কিত এই না মার্কণ্ডেয় পুরাণটি। ভগবত পুরাণ ও মহাভারতেও তার উল্লেখ রয়েছে। তিনি শিবের পূজা করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র লাভ করেন, যা তাকে মৃত্যুঞ্জয়ী করে তোলে। মার্কণ্ডেয় হিন্দুদের কাছে একজন শ্রদ্ধেয় ঋষি এবং তার গল্প ভক্তি, অধ্যবসায় ও ঈশ্বরের কৃপায় নিয়তি পরিবর্তনের দৃষ্টান্ত স্থাপন করে। ঋষি মৃকাণ্ডু এবং তার স্ত্রী মারুদ্ধতি বনেতে তপস্বী জীবনযাপন করতেন। দীর্ঘদিন ধরে তারা নিঃসন্তান ছিলেন। সন্তান কামনা পূরণের জন্যে মৃকাণ্ডু ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে কয়েক বছর ধরে তীব্র তপস্যা করেছিলেন। একদিন শিব তার তপস্যাতে সন্তুষ্ট হয়ে মৃকাণ্ডুকে বর দিয়েছিলেন। জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি এমন একজন সৎ, জ্ঞানী এবং ধার্মিক পুত্র চান যিনি ষোলো বছর পর্যন্ত বেঁচে থাকবেন, নাকি এমন অলস দুষ্ট স্বভাবের পুত্র চান যিনি দীর্ঘজীবী হবেন? কোনো দ্বিধা না করেই মৃকণ্ডু ঋষি একদম স্বল্প যে সে স্বল্পস্থায়ী কিন্তু গুণী পুত্রকে বেছে নিয়েছিলেন। ভগবান শিব তার অনুরোধ মঞ্জুর করে চলে গেলেন। যথাসময়ে মারুদ্ধতি মার্কণ্ডেয় নামে এক পুত্রের জন্ম দেয়। বাবা মা তাদের পুত্রের জন্যে খুব খুশি ছিলেন। ছোটবেলায় মার্কণ্ডেয় সমস্ত বেদ ও শাস্ত্র আয়ত্ত করেছিলেন। তার মনোরম আচরণের জন্যে সকলের কাছে খুব প্রিয় ছিলেন এবং দ্রুত পড়াশুনোর দক্ষতা অর্জন করেছিলেন। মার্কণ্ডেয় যখন বারো বর্ষ বয়স ছিলেন তখন তার বাবা আর মাকে তার মা উপনয়ন করেছিলেন এবং তার রহস্যময় গায়ত্রী মন্ত্র জপ করতে দীক্ষা দিয়েছিলেন। মার্কণ্ডেয় যখন ষোলোশো বর্ষ ষোলো বছর বয়স যখন যত এগিয়ে আসছিল, তার বাবা মার তত মনে দুঃখ আর দুঃখিত হতে লাগছিল, কারণ তারা জানতেন যে এই বয়সে, ষোড়শ বয়সে তাদের ছেলের মৃত্যু হবে। তারা এই চিন্তা করতে করতে তাদের ছেলেকে এই ভাগ্যের কথা জানালেন। ছেলেটি তার বাবা মাকে সান্ত্বনা দিয়ে বললেন, মৃত্যু ও জন্মের মতো স্বাভাবিক, এতে ভয় পাওয়া উচিত নয়। মৃত্যুকে জয় করার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ মার্কণ্ডেয় ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্যে কঠোর তপস্যা করার জন্যে তার বাবা মা এর কাছে আশীর্বাদ চেয়েছিলেন এবং তারা মার্কণ্ডেয়কে আশীর্বাদ করেছিলেন এবং মার্কণ্ডেয় ঋষি কঠিন তপস্যা শুরু করলেন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শিবের উপাসনা শুরু করলেন। যেদিন মার্কণ্ডেয়র ষোলো বছর পূর্ণ হতে চলেছে, সেদিন মৃত্যুর দেবতা যম তার প্রাণ নিতে আসেন। তীব্র ধর্মপরায়ণ তার কারণে তার দাস দাসেরা মার্কণ্ডেয়র কাছে যেতে না পারলেও যম নিজেই তার কালো মহিষের ওপর চড়ে এসে উপস্থিত হন। যম তখন মার্কণ্ডেয়র আত্মাকে বন্দি করার জন্যে তার ফাঁসি দেন। তখন মার্কণ্ডেয় ও তার উপাসনা করা শিবলিঙ্গ উভয়কে ঘিরে ফেলে। সেই সময় শিবলিঙ্গটি দুভাগে বিভক্ত হয়ে যায় এবং ভগবান শিব ত্রিশূল হাতে আবির্ভূত হন। তিনি মার্কণ্ডেয়কে বাঁচাতে যমকে এক পাশে ঠেলে দিয়ে হত্যা করেন। সেই দিন থেকে মার্কণ্ডেয়র মৃত্যুঞ্জয় মৃত্যু বিজয়ী নামে পরিচিত। অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান শিব যমকে জীবন ফিরিয়ে দেন। মার্কণ্ডেয়র ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তাকে অমরত্ব দান করেন, নিশ্চিত করে তিনি কখনো বৃদ্ধ হবেন না। মার্কণ্ডেয় ঋষির এই আশীর্বাদ শিবের থেকে পেয়েছিলেন। মার্কণ্ডেয় শব্দের অর্থ তিনি যিনি শাশ্বত এবং অবিনশ্বর। এই মার্কণ্ডেয় গল্প শোনালাম, যা আমাদের হিন্দু ধর্মের ভক্তির শক্তি এবং উচ্চতর ব্যক্তিত্বের আশীর্বাদ শেখায়। উচ্চতর শক্তির আশ্রয় গ্রহণ এবং আশীর্বাদ গ্রহণ করে। আমি সকল ভক্তদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে তারা যেন এই শিক্ষণীয় গল্পগুলি সকলের কাছে পৌঁছে দেন, যাতে সকলেই উপকৃত হন, অকাল মৃত্যুর হাত থেকে উদ্ধার পান, সংসারে শান্তি সমৃদ্ধি বজায় থাকে, সন্তানদের দীর্ঘ দীর্ঘায়ুজীবী কামনায় এই মন্ত্র জপ করা উচিত। একশো আটবার জপ করা খুব ভালো। এই শিবের মন্ত্র শ্রাবণ মাসে প্রতিদিন একবার করে পাঠ করা উচিত। আর এই শিবকে প্রণাম জানিয়ে এই ভিডিও আজকে শেষ করলাম। Thanks for watching Mahua's Diary.